এই যে বন্ধুরা, এই সয়াবিনের রসা দিয়ে আজকে সকালের কিন্তু নাস্তা। নাস্তা বলতে ভাত খাওয়া খাই, নাস্তা তো না, পেট ভরে ভাত খাওয়া। আর একটু নেই, খেতে আমার খুবই ভালো লাগে। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো যাই হোক, আজকে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে আসছি। এই যে আমার সকালে আজকের খাবার। আজকে আমি সকালে খাবার করেছি যে যে সয়াবিনের বড়া, এটাতে আমি আলু দিয়ে রসা করেছি, আর হচ্ছে বতুয়া শাক করেছি, বতুয়া শাক করেছি। আর সকালে ভাত না খেলে যেন ভালোই লাগে না, ভাতটা খুব খুবই ভালো লাগে খাইতে। রুটি খাই কিন্তু একটু কম পছন্দ, একটু কম করি, ভাতটা আমার কাছে ভালো লাগে খাইতে। আমি একটু গ্রামের বাড়িতে যাব, আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো আমি গ্রামের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। এখন আমি অটো স্ট্যান্ডে বসে আছি আর কি। অটো ভাই যাচ্ছে না, আমি বলছি আপনি কখন যাবেন দাদা, একটু তাড়াতাড়ি ছাড়েন আমাকে, গ্রামে তাড়া আছে। উনি বলছে দিদি আর দুটো লোক নেই। আমি বললাম না না, লোক নেওয়া যাবে না, আমি একাই যাব, আপনি আমাকে একাই নিয়ে চলেন। তখন আমাকে একাই নিয়ে চললো আর কি। এটা আমাদের ফুলবাড়ি বাজার বলে। ওখান থেকে আমি নেমে পড়লাম বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য। এই রাস্তাটা অনেক সুন্দর দেখতে, চারিদিকে গাছ, দেখতেও ভালো দেখায়, অনেক সুন্দর। এদিকে জমি, এদিকে জমি, মাঠের পর মাঠ, দেখতে এত সুন্দর, অপরূপ সুন্দর।
নয় গোলা নয় ডাঙ্গা।
এই যে আমাদের ধলুর মোড় এটাকে বলে, এটা ধলুর মোড় এটাকে বলে। এটা স্কুল আছে, স্কুলটা অনেক সুন্দর। এই স্কুলটা আমাদের জায়গার উপরে, আমার শ্বশুর এই স্কুলটা দান করেছে জায়গাটা। এই তো আমার সরিষা বাড়িতে এসে গেছি। এই যে আমাদের আম গাছ, সারি সারি আম গাছ, কত সুন্দর করে আম গাছ লাগিয়েছি। এই যে দেখুন কত সুন্দর গ্রামের দৃশ্য, অনেক সুন্দর। আজকে জমির ভিতরে যাব না, অনেকদিন পর আসলাম গ্রামে। এই যে সরিষা ফুলগুলো ঝরতে শুরু করেছে।
এই যে পাশে স্কুল, প্রাইমারি স্কুল, তার পাশে হাই স্কুল। এই যে পাশে আমাদের পুকুর, ওটাও বাগান বাড়ি, ওটাও আমের আম আমের বাগান ওটা। যে দেখুন মাঠের পর মাঠ, কত দারুণ দৃশ্য দেখতে। আমাদের গ্রামের বাড়িটা অনেক সুন্দর দেখতে। এই যে এখানে আমের গাছের বাগান, আমার শ্বশুর শুধু আমের বাগানই লাগিয়েছে। এটা আমার পুকুর, এই যে দেখুন। আর কিছুদিন গেলে আলুগুলো তোলা যাবে আর কি। অনেক জায়গা, এদিকে জায়গা আলুগুলো আর লাগানো হয়নি, এত লাগানো যায় নাকি। এই যে আমার কাকা শ্বশুরের পুকুর, এটাও বিশাল পুকুর। আর আমরা তো দেখালাম ওই যে ওই স্কুল ঘরের পিছনে আমাদের পুকুরটা, এটা আমার কাকা শ্বশুরের পুকুর। আমাদের পুকুরটা অনেক বড়, চারিপাশে বাগান। এই তো গ্রামের বাড়ি চলে এসেছি। আমাদের গ্রামেটা অনেক সুন্দর। আমি যেখানে থাকি তার চেয়ে একটু আধা ঘন্টা লাগে আসতে। এই যে দেখুন কত সুন্দর গ্রামের বাড়ি, অনেক বড় জায়গা। বন্ধুরা আমি এখন আমাদের এই যে মিল চাতালে আসছি, যেখানে এই যে চাতাল, এটা আমাদের গ্রামের বাড়ি থেকে এখানে আসলাম, একটু এদিকে আসলাম একটু দেখে যাই চাতালের কি অবস্থা, ধান টানগুলো রাখা হয়, এগুলো একটু দেখতে আইছি। এই যে পাশেও এখানেও ফিরে আলু গাড়া হয়েছে। এই যে দেখুন আমাদের চাতালটা, এটাও অনেক বড়, গ্রামের বাড়ি থেকে একটু দূরে এটা। এই যে পাশে কলা গাছগুলো লাগানো আছে।